আসসালামু আলাইকুম, শুভ দুপুর। দুপুরের জন্য রান্না বান্নার আয়োজন করতেছি। এখন একটা পাড়ায় গেছে, কিন্তু আমার রান্না বান্না এখনও কিছুই হয় নাই। এই তো এখানে, আর এখানে ডিম ভাজি। ডিম ভাজিটা আমি আলু এখানে আলুতে দিয়ে দেবো। এখানে আলু সিদ্ধ করে দম, আলু দমের মতন জোল করে ডিম ভাজিয়ে দিয়ে দেবো। এই রান্নাটা কে কে খাও, কারা কারা পছন্দ করো বন্ধুরা বলে যাবা। এই তো আমি এখানে ডিমটা ভাজতেছি। এখানে একসাথে চারটা ডিম দিয়ে দিছি। এই চারটা ডিম দিয়ে দিছি। চারটা ডিম একসাথে উল্টাইতে পারবো না, তার জন্য ভাজ করে ফেলছি। কেমন হলো আমার আজকে রান্নাটা? এই তো এখান থেকে আমি ডিম ভাজিটা আমি এখন এখানে দিয়ে দেব। এখানে দিয়ে একটু পিস করি, নাহলে ভিতরে কিছু ঢুকবে না। এই তো এখান থেকে আমি এখানে এখানে দিয়ে দিচ্ছি। কারা কারা এই রান্নাটা খাও বন্ধুরা বলে যাবা, কাদের কাদের পছন্দ এই রান্নাটা। আর এখানে আমি একটু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে বাগারের মতন করে এখানে দিয়ে দেব। তাহলে বাগারের গ্রামটা খুবই ভালো লাগবে। তেল দিলাম, ডিমের তেল অনেকটা আছে, তার জন্য তেলটা আমি অল্প করে দিলাম। এই তো এখানে কেমন হলো বন্ধুরা বলে যাবা। আর এই রান্নাটা খুবই আমার ভালো লাগে। টমেটো দিয়ে, বেশি করে টমেটো আর আলু, নতুন আলু আসলে আমরা এই রান্নাটা খাই, নাহলে পুরান আলু দিয়ে রান্নাটা আমরা খাই না। তো এখানে পেঁয়াজটা লাল হলে এখানে দিয়ে দেব। আর খেতেও খুবই মজা। গ্যাসটা একটু কমিয়ে দিই। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
আমি করবো, এটা এখানে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এভাবে এভাবে কারা কারা রান্না করো, কে কে পছন্দ করো বলবা। আলু সিদ্ধ করে টমেটো দিয়ে ডিম দিয়ে ঝোল। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।